হাই বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের জন্য নিয়ে আসছি কেকের একটা নতুন ভিডিও। আমি আজকে বানাচ্ছি ছোট্ট একটা ভ্যানিলা ফ্লেভার কেক। তো দেখো, কেকটা ছিল 250 গ্রামের। আমি কেকটাকে 3 পিস করে নিয়েছি। এবার দেখো একটা লেয়ার দিয়ে দিয়েছি এখানে, তারপরে জল দিয়ে সোকিং করেছি। এবার ক্রিম দিয়ে আমি কেকটাকে ক্রিম দিয়ে মিলাবো ভালো করে। দেখো, তারপরে আমি এখানে দিয়েছি পাইনাপেল ক্রাশ। আমি মানে ভ্যানিলা ফ্লেভার কেক হলেও কিন্তু পাইনাপেল ক্রাশটা আমি ইউজ করি। তো দেখো, তারপর আরেকটা লেয়ার দিয়ে দিয়েছি। এবার আবার চিনি জল দিব, চিনি জল দিয়ে কেকটাকে ভিজাবো। তারপরে আবার সেম ক্রিম দিব, ক্রিম দিয়ে ভালো করে কেকটাকে মানে আইসিং করব, ক্রাম কোটিং করব। তারপরে এইভাবে প্যালেট নাইফ দিয়ে, ছোট cake তো একটু অসুবিধা হয়। তো দেখো আমি এরকম করে করেছি। আর জানো, আমি গুডরিচ কোম্পানির প্রিমিক্স ইউজ করি, তো প্রিমিক্সটা অনেক সফট হয়, তো মানে টেস্টিও হয়। এর জন্য কি হয় জানো, আমার কেকটা যে দেখো, আমি যখন কাটতে যাই, কাটতে গিয়ে একটু ভেঙে গেছে সাইড দিয়ে। এবার আবার চিনি জল দিয়ে ময়েস্ট করব, তারপরে আবার সেম ক্রিম দিয়ে এবার ক্রাম কোটিং করব। যে দেখো ভেঙে গেলে, দেখো ভাঙ্গা জায়গাগুলো কীরকম করে আমি ক্রাম কোটিং করেছি। এ দেখো অসুবিধা হয় একটু, কিন্তু আস্তে আস্তে আমি এই যে এই জায়গাগুলো মিলিয়ে দিয়েছি। এই যে দেখো এরকম করে ক্রিম নিয়ে নিয়ে। তো ক্রাম কোটিং করব আমি। কেকের মধ্যে ক্রিমগুলো লেগে আছে না, ওগুলো ভালো করে মিলিয়ে মিলিয়ে চারিদিকে দেবো। আর নিচের দিকে এই যে অল্প গ্যাপ ছিল, এখানে ক্রিম দিয়ে প্যালেট নাইফ দিয়ে ক্রিম দিয়ে ভালো করে মানে ফিল করে নেব। তারপরে এবার দেখো ক্রাম কোটিংটা কিন্তু ভালো করে আমাদের করতে লাগে, তাহলে আমাদের আইসিংটা ভালো হয়। এবার স্ক্র্যাপার দিয়ে ভালো করে মিলিয়ে নেব।
এবার আমাদের ক্রাম কোটিং হয়ে গেছে। এবার ফাইনাল আইসিংটা আমি করছি green colour দিয়ে। হুইপিং ক্রিমে আমি green colour মিলিয়েছি। তারপরে এই দেখো পাইপিং ব্যাগ দিয়ে আমি আইসিং করব এবার। তো তোমরা আমার ফুল ভিডিওটা কিন্তু দেখবে, মধ্যের থেকে মানে স্কিপ করবে না, তোমরা ফুল ভিডিওটা দেখবে। দেখার পরে প্লিজ তোমাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা তোমরা তো ভিডিও দেখছো আর দেখো, অনেকেই দেখো, কিন্তু সাবস্ক্রাইব কিন্তু করো না তোমরা, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এবার দেখো প্যালেট নাইফ দিয়ে মিলিয়ে নিচ্ছি। এবার স্ক্র্যাপার দিয়ে দেখো, স্ক্র্যাপার দিয়ে ভালো করে সাইডগুলো আগে ক্লিন করব, তারপর উপরটা করব। এই যে দেখো, তারপরে এবার উপরটা প্যালেট নাইফ দিয়ে ক্লিন করে দেব। তো তোমাদের মানে ফাইনাল লুকটা দেখে বলবে যে আমার কেকটা কীরকম হয়েছে, তারপরে কমেন্টে বলবে কীরকম লেগেছে। এবার দেখো এই যে আমি এই স্ক্র্যাপারটা দিয়ে এই যে এরকম করে এরকম করে উপর নিচে উপর নিচে করছি, আর এরকম করে এই যে দেখো একটা ডিজাইন করে দিয়েছি। আর উপর দিকে এরকম করে এরকম একটা ডিজাইন করে দিয়েছি। নাইফটা এক জায়গায় রাখবো, শুধু টার্ন টেবিলটাকে ঘোরাবো আর আস্তে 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 করে এই দেখো এরকম একটা ডিজাইন করেছি। এই যে এটা সিম্পল একটা ডিজাইন ছিল। ফক্স বল দিয়ে দিব, একটা বড় দিয়েছি আর একটা ছোট দেবো, ব্যাস। আর এখন কী করবো, হোয়াইট কালারের সুগার বল দেবো। এই দেখো বাস, আর কিচ্ছু করবো না। তো এটা আমার সিম্পল একটা ডিজাইন ছিল। তো তোমরা বলবে কমেন্টে কীরকম লেগেছে, আর লাইক আর সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা আজকের জন্য দেখো এতটুকুই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে।